নমস্কার, আপনারা দেখছেন সোনার বাংলার পর্দায় অনুষ্ঠান সোনার তরী, পরিচালনায় সামসের মল্লিক। আর আমি আছি আপনাদের সঙ্গে আজকের আপনাদের বন্ধু ঐন্দ্রিলা সরকার। আর আজকে আমাদের সঙ্গে আছেন একজন সঙ্গীত শিল্পী বন্ধু। চলুন তার সঙ্গে একবার আলাপ করে নিই। নমস্কার।
নমস্কার।
আপনার নাম?
আমার নাম অনন্য চট্টোপাধ্যায়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
আচ্ছা, আপনি বর্তমানে কি করছেন?
আমি বর্তমানে Government of West Bengal PNRD ডিপার্টমেন্টের গভর্নমেন্ট অফিসার।
আচ্ছা, আপনার আজকের সঙ্গীত কি থাকছে?
আমি আজকে একটি নজরুল গীতি পরিবেশন করব।
বেশ, আমরা তাহলে সেই গান শুনে নেব।
বাসিনী দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্দ ভাসিনী দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী। প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী।
বাজাও কি বনসুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি বনসুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব কবরী মূলে নব এলাচের ফুল, দোলে কুসুম বিলাসিনী। তব কবরী মূলে নব এলাচের ফুল, দোলে কুসুম বিলাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী।
আমরা অসাধারণ একটি সঙ্গীত শুনলাম। সঙ্গীত শিল্পী অনন্য চ্যাটার্জির জন্য রয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিছু উপহার। অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা জানাই শিল্পীকে। আমরা আজকের অনুষ্ঠানে এই মুহূর্তে পেয়ে গেছি আরও একজন সঙ্গীত শিল্পী বন্ধুকে। চলুন তার সঙ্গে একবার আলাপ করে নিই। নমস্কার,
নমস্কার, আমার নাম অশোক ব্যানার্জি।
আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়ার রাজগ্রাম থেকে আসছি।
আচ্ছা, আপনি বর্তমানে কি করেন?
আমি বর্তমানে গানের লাইনের সাথে যুক্ত আছি এবং এছাড়া আমি ওই পোর্ট্রেটের কাজ করি, ছবি আঁকাআঁকি করি।
আচ্ছা, আপনি আজকের অনুষ্ঠানে কি গান গাইছেন?
এই সকলের। আমি আজকের অনুষ্ঠানে কুমার শানুজির, শ্রদ্ধেয় কুমার শানুজির একখানি গান, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি।
বেশ, আমরা তাহলে সেই গান শুনে নেব।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা, মনে রেখো, অনুপমা, মনে রেখো। হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে উড়ে এলো চুল। ও হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে উড়ে এলো চুল। আলতো পায়ে আলতো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু তোমার ওই মুখখানি সাধ হয় দেখি গো আবার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা, মনে রেখো, অনুপমা, মনে রেখো।
সোনাই সোনাই মোড়া নীল নীলাকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। ও সোনাই সোনাই মোড়া নীল নীলাকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। কাজলা চোখে মিষ্টি চাওয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে স্বাদ হয় দেখি গো আবার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমারই মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গোয়া। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
আমরা অসাধারণ একটি গান শুনলাম। আমরা শিল্পীর হাতে এখন তুলে দেব চ্যানেলের পক্ষ থেকে কিছু উপহার। অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা জানাই আজকের শিল্পীকে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের মধ্যে আরও একজন সঙ্গীত শিল্পী বন্ধুকে। চলুন তার সঙ্গে একবার আলাপ করে নিই। নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল দত্ত।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া থেকে আসছি।
আপনি বর্তমানে কি করেন?
আমি বর্তমানে বলতে আমি গোল্ডস্মিথ। হ্যাঁ, ওই বাইরে কিছুদিন কাজ ফাজ করতাম, তারপর এখন বাড়িতেই থাকি। আর এই গান বাজনা নিয়েই চলে, গান বাজনা ভালোবাসি, গান বাজনা নিয়েই চলছে।
বেশ, আজকে কি গান শোনাবেন?
আজকে আমার খুব পছন্দের একটা গান, মিঠুন চক্রবর্তী অভিনীত ত্রয়ী সিনেমার একটা খুব ভালো গান, খুব জনপ্রিয় গান, ভূপিন্দর সিং স্যারের গাওয়া, কবে যে কোথায় কী যে হলো ভুল।
বেশ, আমরা তাহলে সেই গান শুনে নেব।
কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়া হেরে গেলাম। কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম। বেহিসাবি মন রাখেনি হিসাব, কি দিয়েছি কি যে পেলাম। কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম। ভালোবাসা আছে কবিতায়, আশা শুধু আছে নিরাশায়। ভালোবাসা আছে কবিতায়, আশা শুধু আছে নিরাশায়। খুশি পেতে এই আখি জল কিনে জেলাম, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম।
আমি যেন নেই আমাতে, সবই আছে এ পৃথিবীতে। আমি যেন নেই আমাতে, সবই আছে এ পৃথিবীতে। আলো ভেবে আধার আপন করে যে নিলাম, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম। বেহিসাবি মন রাখেনি হিসাব, কি দিয়েছি কি যে পেলাম, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম।
আমরা অসাধারণ একটি গান শুনলাম। শিল্পী বন্ধুর হাতে তুলে দেব চ্যানেলের পক্ষ থেকে কিছু উপহার। শিল্পীকে জানাই অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা।
ধন্যবাদ।